গোপন সূত্রে খবরের ভিত্তিতে নদিয়ার গয়েশপুর এলাকার সগুনা অঞ্চলের একটি আমবাগান থেকে দুজন সন্দেহভাজন মহিলাকে আটক করে শান্তিপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করে কিছুদিন আগে এলাকারই আলুইপাড়া অঞ্চলে একটি ঘরে চুরির ঘটনা ঘটে। পুলিশ জিজ্ঞাসাবাদে ওই মহিলার চুরির যাওয়া জিনিসপত্র সমস্ত কিছুই পুলিশকে তুলে দেয়। আরও কিছু জিনিসপত্র খোয়া গেছে বলেই পুলিশের কাছে খবর ছিল। সেই কারণেই ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে 7 দিনের পুলিশ হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। জানা যাচ্ছে, থানার পুলিশ একটি সোনার চেন, একটি সোনার লকেট, দুটি সোনার আংটি, দুটি নাকের নথের লকেট, চারটি রূপোর বাটি, তিনটি রূপোর চেন, চারটি রূপোর বাজু এই সমস্ত উদ্ধার হয়েছে এবং দুটি ব্রেসলেট, একটি রূপোর আংটি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে নদিয়ার গয়েশপুর এলাকার সগুনা অঞ্চলের একটি আমবাগান থেকে দুজন সন্দেহভাজন মহিলাকে আটক করে শান্তিপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করে কিছুদিন আগে এলাকারই আলুইপাড়া অঞ্চলে একটি ঘরে চুরির ঘটনা ঘটে। পুলিশ জিজ্ঞাসাবাদে ওই মহিলার চুরির যাওয়া জিনিসপত্র সমস্ত কিছুই পুলিশকে তুলে দেয়। আরও কিছু জিনিসপত্র খোয়া গেছে বলেই পুলিশের কাছে খবর ছিল। সেই কারণেই ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে 7 দিনের পুলিশ হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। জানা যাচ্ছে, থানার পুলিশ একটি সোনার চেন, একটি সোনার লকেট, দুটি সোনার আংটি, দুটি নাকের নথের লকেট, চারটি রূপোর বাটি, তিনটি রূপোর চেন, চারটি রূপোর বাজু এই সমস্ত উদ্ধার হয়েছে এবং দুটি ব্রেসলেট, একটি রূপোর আংটি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে নদিয়ার গয়েশপুর এলাকার সগুনা অঞ্চলের একটি আমবাগান থেকে দুজন সন্দেহভাজন মহিলাকে আটক করে শান্তিপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করে কিছুদিন আগে এলাকারই আলুইপাড়া অঞ্চলে একটি ঘরে চুরির ঘটনা ঘটে। পুলিশ জিজ্ঞাসাবাদে ওই মহিলার চুরির যাওয়া জিনিসপত্র সমস্ত কিছুই পুলিশকে তুলে দেয়। আরও কিছু জিনিসপত্র খোয়া গেছে বলেই পুলিশের কাছে খবর ছিল। সেই কারণেই ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে 7 দিনের পুলিশ হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। জানা যাচ্ছে, থানার পুলিশ একটি সোনার চেন, একটি সোনার লকেট, দুটি সোনার আংটি, দুটি নাকের নথের লকেট, চারটি রূপোর বাটি, তিনটি রূপোর চেন, চারটি রূপোর বাজু এই সমস্ত উদ্ধার হয়েছে এবং দুটি ব্রেসলেট, একটি রূপোর আংটি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে নদিয়ার গয়েশপুর এলাকার সগুনা অঞ্চলের একটি আমবাগান থেকে দুজন সন্দেহভাজন মহিলাকে আটক করে শান্তিপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করে কিছুদিন আগে এলাকারই আলুইপাড়া অঞ্চলে একটি ঘরে চুরির ঘটনা ঘটে। পুলিশ জিজ্ঞাসাবাদে ওই মহিলার চুরির যাওয়া জিনিসপত্র সমস্ত কিছুই পুলিশকে তুলে দেয়। আরও কিছু জিনিসপত্র খোয়া গেছে বলেই পুলিশের কাছে খবর ছিল। সেই কারণেই ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে 7 দিনের পুলিশ হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। জানা যাচ্ছে, থানার পুলিশ একটি সোনার চেন, একটি সোনার লকেট, দুটি সোনার আংটি, দুটি নাকের নথের লকেট, চারটি রূপোর বাটি, তিনটি রূপোর চেন, চারটি রূপোর বাজু এই সমস্ত উদ্ধার হয়েছে এবং দুটি ব্রেসলেট, একটি রূপোর আংটি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।